ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ। হ্যাঁ, কথাটা সত্যি হলেও মাঝে মধ্যে কিন্তু পাছার খেয়েও পড়তে হয়। যদিও সেই আছার পাছার আমি বা আমার ভাই খাই নাই, কিন্তু আমার ভাইয়ের বউ সে নতুন মানুষ এবং নতুন অতিথি হিসাবে মামা শ্বশুর বাড়ি গিয়েই খেলো। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমাদের দেশে কিছুদিন আগে যে ঝড়টা হয়ে গেল, রেমাল নামে যে ঝড়টা পরিচিত ছিল, সেই ঝড়ে আমাদের খুলনাতে বা ঢাকাতে তেমন ক্ষয়ক্ষতি না হলেও আমার মামা বাড়ি মোড়লগঞ্জে অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। অনেক বড় বড় গাছপালা তো ভেঙেই গিয়েছে, সাথে পানি উঠেছিল প্রচুর পরিমাণে। আর এখন সেই পানি কাদা রাস্তায় আমরা হাঁটতে বের হয়েছি, মানে ঘুরতে বের হয়েছি।
এই জায়গাটা কেনার জন্য আসছি, কিন্তু পকেটে হাত দিয়ে দেখি মানি ব্যাগটা আনি না।
হ্যাঁ, আহারে, মানি ব্যাগ দিয়ে এই জায়গা কিনবেন আপনি? মানুষজন হাসাইলেন।
এটিএম কার্ডটাই তো পকেটে মানি ব্যাগে ছিল।
পরের বার
হ্যাঁ
ভাই
রিস্ক নিয়ে যাবো,
হ্যাঁ
কইতে পার না, এটিএম কার্ডটাই তো মানি ব্যাগে
মানি ব্যাগ অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ, কোন জায়গাটুকু কিনবেন?
ছিল।
এই ডোবা না পানি কিনবেন তাই বলেন?
হোল পুরা পুরো এলাকা।
এইখান থেকে যত এরিয়া দেখা যাচ্ছে ওই মাথা থেকে ওই মাথা, মানে জায়গা কিনবে না, জায়গাতে যে পানি আছে এই পানিটুকু যদি কিনতে পারে।
শোন, এই যে পুরো ব্যাবাক জায়গা দেখতেছে সব ছিল আমার নানা এক টাইমে, কিন্তু নানার ছিল আবার উদার মন, এ চাইতো ও চাইতো,
হ্যাঁ হ্যাঁ, হুম
সবাই দান করে দিছে।
হুম
জায়গা সম্পত্তি উনি চাষাবাদও করতো না।
হ্যাঁ
এই পর্যায়ক্রমে এগুলো চলতে চলতে এক টাইমে দিয়ে দিত আর কি, এরে দিত ওরে দিত।
হুম।
তারপর আত্মীয় স্বজন, মানে আত্মীয় স্বজনের ভিতরে অনেক গরিব ছিল, তো এনাদের দিতে দিতে মানে এখন না ওই যে মামা যতটুকু যে জায়গায় থাকে অতটুকু রাখিছে, যা যে জায়গায় রাখিছে তাও তিন চারশো বিঘা লাগে না, আর এইসব তো দিয়ে দিছে।
কি ভাইয়ার কথাগুলো শুনে কি আপনাদের হাস্যকর মনে হচ্ছে বা মনে হচ্ছে ভাইয়া মিথ্যা কথা বলতিছে? আসলে মিথ্যা কথা না, এখানে যে কথাগুলো বললো তার এইট্টি পার্সেন্টই সত্যি। পার্সোনাল লাইফ নিয়ে সবার সাথে শেয়ার করতে ভালো লাগে না, তাই আর শেয়ার করলাম না, বাকিটুক ইতিহাস হিসেবেই থাক। এখন মূলত আমরা বের হয়েছি হাঁটতে, তাই রাস্তার ধারে আমরা ভাইরা আর ভাবি আমি মিলে হাঁটতেছিলাম। আর ঝড়ে যে কি পরিমাণে ক্ষতি হয়েছে তা আপনারাও দেখতে পারতেছেন, কারণ জমিতে এখন পর্যন্ত পানি রয়েছে, সে পানি এখন পর্যন্ত কমেনি, আর গাছপালা তো ভেঙে এখনও রাস্তার পাশে পড়ে আছে। সাব্বির ফকির আর মোহাম্মদ রাব্বি ফকির, ছোট ভাইয়া অ্যান্ড বড় ভাইয়া।
এই
হ্যাঁ, আপনারা যে হাঁটতে নিয়ে আসলেন, কোথায় হাঁটাচ্ছেন?
রাস্তায় রাস্তায়
রাস্তায়।
রাস্তায় মানুষ হাঁটে না?
রাস্তা কি আপনি জঙ্গলের মধ্যে দিয়া
হাঁট, এক মিনিট, আপনারা আসার আগে বলেন না আপনারা হাঁটাইতে নিয়ে আসবেন, আপনারা বলছেন ঘুরতে নিয়ে যাব।
হ্যাঁ, ঘুরতে কোথায় যায়?
ঘরে কেমনে
কোথায় যায় মানুষ?
রাস্তায়।
হ্যাঁ এটা একটা থাবড় দেই আর ঘরে ঘরে খাবার খায়
পার্কে ঘুরতে নিয়ে যাবে, রেস্টুরেন্টে ঘুরতে নিয়ে যাইতে হয়, একটা কফি শপে নিয়ে যান।
রেস্টুরেন্টে ঘরে কেমনে? ওই ঘুরাচ্ছে
ঘুরতে নিয়ে না, এই ঘুরাচ্ছি।
ঘুরাচ্ছে।
তোমার ঘোরা হয়ে গেছে? ঘোরা কমপ্লিট, ঠিক আছে। এখন কথা হলো ভাবি দুইশো টাকা, ভাবি দুইশো টাকা,
মনে আছে, আসেন।
দুইশো টাকার রহস্যটা একটু বলেন ভাইয়া।
লুডো খেলায় হাইরা গেছে।
One game four man one loss, দুশো টাকা লস।
তাও একদম অবস্থা হারিয়ে গেছে, ও টাকা
হ্যাঁ, জিন না জিন না, আমরা তিনজন ঘরে ছিলাম, তুমি বাইরে ছিলা, সেই অবস্থায় হারছো। যাই হোক গাইস, আমরা এখন দুইশো টাকা খেতে যাচ্ছি। আমরা মূলত আজকে বের হয়েছি এই বৃষ্টির ভিতরে,
তোরা ঘরে ছিলি, তোর ভাবি সাইকেল সেন্টারে ছিল।
সেটা যাই হোক, বাইরের আবহাওয়া তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই আবহাওয়ার ভিতরেও ভাবছি আজকে না খাইলে দুইশো টাকা আর পাবো না। নো নো, দুইশো টাকা দিয়ে খাবার কিনে খাবো। চারপাশে দেখেন ভালোবাসার ছড়াছড়ি, গাছটারও শেষ পর্যন্ত ছাড় দিল না। এখানে লেখা S plus N, R S for Sabbir Fakir, N for K ভাইয়া, না না, S for Sabbir Fakir, N for K, S plus N লেখা না, মানে আপনার কেউ নাই।
নাথিং, নাথিং, no more.
No. আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরাও যাচ্ছি নাস্তা করতে, আর আপনারাও ভিডিওটা দেখতে দেখতে নাস্তা করে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।